দর্শক, ফরিদপুরের এই পদ্মার চরগুলোতে প্রায় এরকম ঘোড়ার দেখা পাওয়া যায়। বিশেষ করে পদ্মার চরের যে মানুষ রয়েছেন তারা চরের যে ফসল সেটি বাড়িতে কিংবা বাজারে নিয়ে যাওয়ার জন্য তারা এ ধরনের ঘোড়া বা ঘোড়ার গাড়ি ব্যবহার করে। এখানে সেরকমই একটা ঘোড়া আমরা দেখতে পাচ্ছি। ঘোড়াটা বেশ সুন্দর একটি ঘোড়া। এখন তো বর্ষার মৌসুম, যে কারণে ঘোড়ার গাড়ি খুব একটা প্রচলন নেই। বিশেষ করে শীতের মৌসুমে এই চরগুলোতে প্রায় ঘোড়ার গাড়ি দেখা যায়। ঘোড়ার গাড়িতে করেই এই অঞ্চলের মানুষ পণ্য পরিবহন করে। কিন্তু বর্ষার মৌসুমে নৌকায় পরিবহন করার সুযোগ থাকার কারণে ঘোড়াগুলোকে খুব একটা ব্যবহার করা হচ্ছে না এই মৌসুমে, যে কারণে ঘোড়া দেখতে একটু সুন্দর হচ্ছে বা ঘোড়া ঘাস খেয়ে বেড়াচ্ছে মাঠে। ফরিদপুরের এই পদ্মার চরগুলোতে আসলে প্রায় এ ধরনের ঘোড়ার দেখা পাওয়া যায়। এটি হচ্ছে সম্ভবত ওই ঘোড়াটারই এটি হচ্ছে বাচ্চা।